রজনী চাটুজ্জে একজন প্রবীণ নাট্যাভিনেতা। বয়স হয়েছে 68 বছর। এক রাতে নাটক শেষে তিনি দিলদারের পোশাক পরে গ্রিন রুমে মদ খেয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকে। সবাই চলে গেছে, থিয়েটার ফাঁকা, আলো নিভে গেছে। তখন তিনি জেগে ওঠেন। তারপর গ্রিন রুম থেকে থিয়েটারের থাকা একটি ফাঁকা মঞ্চে গেলেন। তার হাতে একটা জ্বলন্ত মোমবাতি। মঞ্চের পিছনে রয়েছে রাত্রে অভিনীত নাটকের অবশিষ্ট দৃশ্যপট, জিনিসপত্র আর যন্ত্রপাতি। মঞ্চের মাঝখানে একটি টুল উল্টানো রয়েছে। এখন রাত্রি, চারিদিকে অন্ধকার।
আচ্ছা, ব্যাপারটা কি বলো তো? কি বিপদ! ঘুমোলুম তো ঘুমোলুম একেবারে গ্রিন রুমে। নাটক কখন শেষ হয়ে গেছে, হল ফাঁকা, শাহজাহান জাহানারা সব পাত্রপাত্রীর মধ্যে কেউ নেই, আর আমি দিলদার এতক্ষণ পড়ে পড়ে গ্রিন রুমে নাক ডাকছিলুম। ধুর, 12টা বেজে গেছে আমার। রাত কত হলো কে জানে। এত টানলে কি আর কাণ্ডজ্ঞান থাকে? চেয়ারে পড়েছি আর ঘুম। বাহ বাহ, अच्छा ही किया। क्या होगा तुझसे? कुछ नहीं, बिल्कुल कुछ नहीं। রামব্রিজ, রামব্রিজ, আরে গেল কোথায় লোকটা? কোথায় ধেনো টেনে পড়ে আছে বেটা। হে রামব্রিজ!
এরপর তিনি হতাশ হয়ে পড়েন। টুলটা সোজা করে তার উপরে বসেন, মোমবাতিটাকে মাটিতে রাখেন।
চারিদিকে নির্ঝুম, খালি আমার গলাটাই ঘুরে ফিরে কানে বাজছে আমার। কেমন যেন ভয় ভয় লাগছে। কাল রাতেও ঠিক একই ব্যাপার, মদ গিলে গ্রিন রুমে পড়েছিলুম। রামব্রিজই ঘুম থেকে তুলে ট্যাক্সি ডেকে দিয়েছিল। তার জন্যে আজ সন্ধেবেলা নগদ 3টে টাকা বকশিসও দিলুম ওকে। আর তার ফল হলো কি, সেই টাকায় তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন। নির্ঘাত মেন গেটে তালা পড়ে গেছে। আচ্ছা, পাগলের পাল্লায় পড়া গেছে। উফ, আজ রাতে কতটা গিলেছি। মাতালের এই হচ্ছে বিপদ, ছাড়ব বললে ছাড়া যায় না। আরে বাবা, দিলুম তোকে বকশিস, না উনি আবার সেই আনন্দে আমাকেই দেড় বোতল খাইয়ে গেলেন। এ একেবারে রামধেনু। উফ, বুকের ভেতরটা থরথর করে কাঁপছে, মুখের ভেতরটায় যেন অডিটোরিয়াম। ইন্টারভেলে সব দর্শকরা হাঁটাহাঁটি লাগিয়ে দিয়েছে। উফ, জিভটা টানছে কিরে বাবা। কেউ যদি বলে, রজনীবাবু অনেক তো বয়স হলো, এবার মদ খাওয়াটা ছাড়ুন, কোনো জবাব আছে? উহু, রোজ দিন যায়, সন্ধে হয় আর মদ খাই। উহ ভগবান, শিরদাঁড়াটা গেল। বুকটা কি ভীষণ কাঁপছে, মনে হচ্ছে যেন।
রজনীবাবু ভাই, শরীরটার দিকে একটু নজর দিন। আর কি এ বয়সে এত সয়? কত বুড়ো হয়েছেন ভাবুন দেখিনি। এই ৪৫ বছর থিয়েটারের জীবনে এই প্রথম মাঝ রাতে একা, একেবারে একা স্টেজে দাঁড়িয়ে আছি। কেন জানেন? এ হচ্ছে সবই মাতালের কারবার। সামনেটা কিছু দেখা যায় না? ওই দূরে তো ব্যালকনি, না? ফার্স্ট বক্সটাও দেখতে পাচ্ছি এখন। ওই তো সেকেন্ড, থার্ড বক্সটাও দেখতে পাচ্ছি। সব গভীর অন্ধকারে ডুবে আছে। সব মিলিয়ে যেন একটা শ্মশান, যেন ওর দেয়ালে কালো কালো অঙ্গারে লেখা আছে জীবনের শেষ কথাগুলো। কত নড়াচড়া, কত উদ্বেগ, কত প্রেম, কত মায়া, সব মিলিয়ে যেন মৃত্যুর নির্ঝুম ঘুমের আয়োজন করে রেখেছে কারা। উহ, কি শীত! সব আছে, শুধু মানুষ নেই। সব ভুতুড়ে বাড়ির মতো খাঁ খাঁ করছে। মরে গেছে নাকি? শিরদাঁড়ার ভেতর দিয়ে কিরকম শিরশির করছে যেন। রামব্রিজ, রামব্রিজ, কাহা গায়া রে ও? এই মাঝরাতে একা একা কী সব মৃত্যু, শ্মশান, আবোল তাবোল ভাবছি। হবে না কেন? কম গিলেছি আজকে। মদটা ছেড়ে দিন রজনীবাবু, মদটা ছেড়ে দিন। বুড়ো হয়ে গেছেন, আর দুদিন বাদেই খাটে উঠবেন মশাই। ধরুন আপনার মতো বয়স হয়েছে যাদের ৬৮টা বছর, তারা সময় মতো মাপঝোক করে খাওয়া দাওয়া করেন, সকাল সন্ধে বেড়াতে যান, সন্ধেবেলা কীর্তন টীর্তন শোনেন, ভগবানের নাম করেন। আর আপনি রজনীবাবু এসব কি করছেন মশাই? মাঝ রাতে দিলদারে পোশাক পরে পেট ভর্তি মদ গিলে এসব থিয়েটারের ভাষায় কি আবল তাবল বলছেন বলুন তো? কেউ শুনলে ভয় পেয়ে যাবে যে। আন্দাজ করুন দেখিনি আপনার চোখগুলো দেখতে এখন কেমন লাগছে। যান যান, মেকআপ টেকআপ তুলে চুলটুল আঁচড়ে ভদ্রগোছে জামাকাপড় পরে বাড়ি যান দেখিনি। কি যে পাগলামি করেন! সারা রাত ধরে এইসব ভাবলে হঠাৎ হার্ট ফেল করবেন যে।
তারপর যখনই তিনি উইংস দিয়ে বেরিয়ে যেতে চান, কিন্তু কে যেন সেখান দিয়ে ভেতরে ঢুকল। রজনীবাবু ভয় পেয়ে যান।
কে? কে ওখানে? কি চাই তোমার?
আমি।
কে? নাম বলো।
আমি চাটুজ্জে মশাই, আমি কালীনাথ, আপনাদের প্রম্পটার কালীনাথ।
হ্যাঁ? ও, তুমি? তুমি কালীনাথ? তুমি এত রাতে কি করছিলে এখানে?
আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্জে মশাই, কেউ জানে না। আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না। আপনার পায়ে ধরছি, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই। আমার শোয়ার জায়গা নেই, একেবারে বেঘোরে মারা পড়ব তাহলে।
কালীনাথ, আজ কি হয়েছে জানো? আজকে শোতে আমি সাতটা হাততালি পেয়েছি। দুবার তো স্পষ্ট শুনেছি, মাইরে, এই না হলে অ্যাক্টিং।
কে যে একবার বললে, দেখছ, রজনী চাটুজ্জে ইজ রজনী চাটুজ্জে, মরা হাতি 1.25 লাখ। তাহলেই বুঝলে কালীনাথ, পাবলিক এখনও কিরকম ভালোবাসে আমাকে। আসলে যতক্ষণ স্টেজে দাঁড়িয়ে থাকি ততক্ষণ কদর, তারপর যে যার ঘরে যায়, তখন কে কার? কেই বা এই বুড়ো মাতালটার খোঁজ করে? বলে, উঠুন রজনীবাবু, চলুন বাড়ি যাবেন? কেউ বলে না।
বাড়ি চলুন, আপনাকে আমি বাড়ি পৌঁছে দেব।
কেন বাড়ি কেন? কোথায়?
আপনার মনে পড়ছে না আপনার বাড়ি কোথায়?
তা পড়েছে বই কি, কিন্তু কি হবে বাড়ি ফিরে? একটুও ভালো লাগে না বাড়িতে। জানো কালীনাথ, পৃথিবীতে আমি একা, আমার আপনজন কেউ নেই, বউ নেই, ছেলে মেয়ে নেই, সঙ্গী সাথী নেই, কেউ কোথাও নেই। আমি একদম একা, একেবারে নিঃসঙ্গ। ধুধু করা দুপুরে জ্বলন্ত মাঠে বাতাস যেমন একা, যেমন সঙ্গীহীন, তেমনি। আদর করে একটা কথা বলে এমন কোনো লোক নেই আমার। মরবার সময় মুখে দুফোঁটা জল দেয় তেমন কেউ নেই আমার। আর জানো, যখনই এইসব কথা ভাবি তখনই ভয় যেন বুকের ভেতরটা হিম হয়ে আসে আমার। তখন কেউ দুটো ভালো কথা বলে, কেউ কি বুড়ো মাতালটার হাত ধরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়? দেয় না। আমি কার? কে চায় আমাকে?
পাবলিক তো আপনাকে ভালোবাসে চাটুজ্জে মশাই।
পাবলিক? এই মাঝরাতে পাবলিক এখন থিয়েটার দেখে টেকে গিয়ে টেনে ঘুম লাগাচ্ছে। তুমি কি ভাবছ পাবলিক আমাকে এমনই ভালোবাসে যে ঘুমের ঘোরে আমাকে স্বপ্ন দেখছে? পাগল! আমাকে আর কেউ চায় না কালীনাথ, কেউ না। আমার ঘর সংসার, বউ ছেলে মেয়ে কেউ নেই, কিচ্ছু নেই।
কিন্তু তাই নিয়ে আপনার মতো লোকের এত দুঃখ চাটুজ্জে মশাই?
কেন? আমিও তো মানুষ কালীনাথ, হাত পাওয়ালা একটা জ্যান্ত মানুষ। আমারও তো আর পাঁচজনের মতো হাত পা আছে। আমার শিরায় শিরায় কি জল বইছে, রক্ত বইছে না? উচ্চ বংশের পবিত্র রক্ত। বিশ্বাস করো কালীনাথ, আমি একটা উঁচু বংশে, রাঢ়ের সবচেয়ে প্রাচীন ব্রাহ্মণ বংশে জন্মেছিলুম। এ লাইনে আসার আগে আমি পুলিশের চাকরিতে ঢুকেছিলুম, ইন্সপেক্টর অব পুলিশ। আর কি চেহারাই না ছিল আমার! ছোকরা বয়স তো, তখন চেহারায় চাকচিক্য ছিল, কাউকে পরোয়া করতুম না, শরীরে শক্তি ছিল, মনে সাহস ছিল। আজকে চার ডবল কাজ করতে পারতুম একাই। তারপর একদিন বুঝলে, চাকরিটা ছেড়ে দিলুম। আর একরকম করে জীবন শুরু করা গেল নাটক নিয়ে। সেসব দিনের কথা কি তোমার মনে আছে কালীনাথ? তখন কি নাম ডাকি ছিল আমার, কি খাতির, কি প্রতিপত্তি। তারপর সেসব দিনও যেন কবে কেমন করে ফুরিয়ে গেল হে, একেবারে নিঃশেষ করে দিয়ে গেল আমাকে হে।
জানো, আগে আমি বুঝতে পারিনি। হঠাৎ এই মাঝরাতে আমি যখন এই স্টেজের উপর এসে দাঁড়লুম, থিয়েটারের ব্ল্যাক ওয়ালের দিকে তাকালুম, এই একটু আগে সামনের ওই অন্ধকারের দিকে চেয়েছিলুম, হঠাৎ আমার মনে হল কে যেন আমার জীবনের সমস্ত খাতাখানাকে আমার চোখের সামনে মেলে ধরেছে। থিয়েটারের দেওয়ালে দেওয়ালে অঙ্গারের গভীর কালো অক্ষরে লেখা, আমার জীবনে ৪৫টা বছর কালীনাথ, কি জীবন! ওই অন্ধকারে আশ্চর্য স্পষ্ট সেসব অক্ষর আমি দেখলুম কালীনাথ, যেমন স্পষ্ট তোমার মুখ দেখতে পাচ্ছি এখন, ঠিক তেমনি তেমনি স্পষ্ট আমি একে একে সব পার হয়ে যেতে দেখলুম। আমার যৌবন, আদর্শ, শক্তি, সম্মান, প্রেম, নারী, হ্যাঁ, একটা মেয়ে। জানো কালীনাথ, একটা মেয়ে।
এ কথা শেষ করতে না করতে তিনি ঘুমে ঢলে যান।
ঘুম পাচ্ছে আপনার? ঘুমোবেন চাটুজ্যে মশাই?
কালীনাথের কথা শুনে তিনি আবার জেগে উঠে পড়েন।
তখন আমার বয়স বেশি নয়, সবে লাইনে এসেছি, সারা দেহ মনে ফুটছে টকবক করে উৎসাহ। একদিন একটা মেয়ে থিয়েটার দেখে প্রেমে পড়ল আমার। বিশ্বাস করো, সে বেশ বড় লোকের মেয়ে, বেশ সুন্দর দেখতে ছিল মেয়েটা। ওর বাপের টাকা পয়সাও ছিল অঢেল। মেয়েটা বেশ লম্বা, ফর্সা, সুন্দর, ছিপছিপে গড়নের, উঠতি বয়স, আর মনটা ছিল দারুণ ভালো। তারপর ক্রমশ আলাপ থেকে ঘনিষ্ঠতা, ঘনিষ্ঠতা থেকে প্রেম। আর তখনকার দিনে আমার অ্যাক্টিং মানে সে একটা ব্যাপার। তখন তো আমার বয়সও বেশি না, সামনে পড়ে রয়েছে ব্রিলিয়েন্ট ফিউচার। একদিন ওকে বললাম, অনেকদিন তো আলাপ হলো আমাদের, চলো এবার বিয়ে করি আমরা। এমনি করে আর কতদিন থাকবো আমরা? এবার আমাদের বিয়ের কথাটা তোমার বাবাকে বলি একদিন। ও কি বলল জানো? হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, চলো বিয়ে করি, কিন্তু তার আগে তুমি ওই থিয়েটার করা ছেড়ে দাও। আমি বললাম, থিয়েটার করা ছেড়ে দেবো কেন? ওই যে বড় লোকের সুন্দরী মেয়ে থিয়েটারের লোকের সঙ্গে জীবনভর প্রেম করতে পারে, কিন্তু বিয়ে কখনো না। আমার মনে আছে সেই রাত্রিরে কি যে পাঠ করছিলুম, কি যেন কি একটা বাজে হাসির বই। স্টেজে দাঁড়িয়ে পাঠ করতে করতে হঠাৎ যেন আমার চোখ খুলে গেল। সেই রাত্রি জীবনে প্রথম নিশ্চিত বুঝলুম যে যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, তারা সব গাদা গাদা গড়া, তারা সব মিথ্যে কথা বলে, বাজে কথা বলে। অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুঁটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। মানে এক কথায় একটা ভাঁড় কি মোসাহেবের যা কাজ তাই।
আর সেই দিনই বুঝলুম পাবলিকের আসল চরিত্রটা কি। তারপর থেকে ওসব ফাঁকা হাততালিতে, খবরের কাগজের প্রশংসায়, মেডেল সার্টিফিকেটে, নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না। পাবলিক মহোদয় অল্প হাততালি দেবেন, খুব প্রশংসা করবেন, সব ঠিক, কিন্তু যেই তুমি স্টেজ থেকে নামলে তুমি তাদের কেউ না। তা বলে কি তারা তোমার সঙ্গে আলাপ করবেন না, চা সিগারেট খাওয়াবেন না? তা খাওয়াবেন, অনেক কথা বলবেন, আলাপ আলোচনা করবেন, হাসবেন, নমস্কার করবেন। তা নইলে বাইরে জাহির করবেন কি করে, ও অমুক আর্টিস্ট, হ্যাঁ হ্যাঁ ওকে আমি চিনি, ওর সঙ্গে আমার খুব খাতির, উনি তো সেদিন অবধি আমার ঘরে, সব ঠিক, কিন্তু কোনো সামাজিক সম্মান তুমি পাবে না। থিয়েটারের পরিচয়ে কেউ তার মেয়ে কিংবা বোনের সঙ্গে বিয়ে দেবে কারোর? কখনো না। জানো, তোমার ওই পাবলিক মানে থিয়েটারের টিকিট কেনা খদ্দেরদের আমি কাউকে বিশ্বাস করি না।
পুরনো দিনের কথা ভুলে যান চাটুজ্যে মশাই, শুধু শুধু মন খারাপ করে কি হবে? চলুন বাড়ি নিয়ে যাই আপনাকে।
ছেড়ে দিলাম কিন্তু থিয়েটারকে নয়, মেয়েটিকে। আর তারপর থেকে সেই মেয়েটার কি হলো কে জানে। আমারও আর কিছু ভালো লাগতো না। ভবিষ্যতে চিন্তা টিন্তা সব বই বাছাই পাছাই মাথায় উঠে গেল। আবল তাবল সব পাঠ করতে লাগলাম, সেই সব যা তা পাঠ। লোকের মুখে শুনলাম জ্ঞানী ব্যক্তিদের মতে এইসব দেখে টেকে নাকি দেশের ছোড়াগুলো গল্লায় যাচ্ছে। তবু যেই স্টেজে নেমেছি তখন ওই সব জ্ঞানী ব্যক্তিরাই বলেছেন, বাবা দারুণ, কি ট্যালেন্ট, তোর নিগুচি করেছে ট্যালেন্টের। আস্তে আস্তে বয়স বাড়ল, গলার কাজ নষ্ট হয়ে গেল, একটা নতুন চরিত্রকে বোঝবার ফুটিয়ে তোলবার ক্ষমতা নষ্ট হয়ে গেল। থিয়েটারের দেওয়ালে দেওয়ালে কার অদৃশ্য হাত অঙ্গারের কালো কালো জ্বলন্ত অক্ষরে লিখে দিয়ে গেল প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ। আমি আগে বুঝতে পারিনি জানো, আজ রাতে সবে হঠাৎ ঘুম থেকে চমকে জেগে উঠে আমি স্পষ্ট বুঝতে পারলাম কথাটা। পিছনের দিকে তাকিয়ে দেখি অন্ধকারে দাঁড়িয়ে চুপ করে আমার দিকে তাকিয়ে আছে আমারই জীবনের 68টা বছর। আমার সামনে দাঁড়িয়ে আছে বুড়ো রজনী চাটুজ্যে। আর কপা এগোলেই শ্মশানের চিতার আঁচ লাগবে গায়ে, ঝলসে দেবে আমাকে।
পুরনো দিনের কথা ভুলে যান চাটুজ্যে মশাই, পুরনো দিনের কথা ভুলে যান। আপনি চুপ করে বসুন এখানে, আর কিছু ভাববেন না। ভগবান আছেন চাটুজ্যে মশাই, ভাগ্য তো মানেন আপনি। রামব্রিজ, হ্যাঁ রামব্রিজ, কোথায় গেলি রে?
সেসব দিনে কি না পারতাম, যেমন খুশি তাই পারতাম। তোমার মনে আছে সেসব দিনের কথা? কি সহজে এক একটা চরিত্র বুঝতে পারতাম, কি আশ্চর্য সব নতুন রঙের চরিত্রগুলো চেহারা পেত, কি অসীম বিশ্বাসে ভরা ছিল আমার এই বুকটাতে।
শোনোই শোনো তো বলি, দাঁড়াও একটু দম টেনে নিয়ে আগে। মনে আছে রিজিয়া নাটকের বখতিয়ারের সিনটা? হে রাজকন্যা, সম্রাটের কন্যা, তুমি কাকে মৃত্যু ভয় দেখাচ্ছ? জানো না তাতার জাতির ছেলে ছোটবেলা থেকে সিংহ শাবকের সঙ্গে লড়াই করতে শেখে। ধারালো ছুরি তার কাছে কেবল খেলনা মাত্র। জীবনের ভয় দেখিয়ে লাভ নেই, কারণ বখতিয়ার সবসময় মৃত্যুর মুখোমুখি হতে প্রস্তুত। একদম খারাপ হচ্ছে না, কি বলো? আচ্ছা, ওই সিনটা মনে আছে তোমার? সেই যে দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটরে ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা। প্রথমে ঔরঙ্গজেব একা মঞ্চে এসে বলে, এই সময়টা খুব ভয়ানক, শাহজাহান আর যশবন্ত সিংহ আছে, কিন্তু আমি সবচেয়ে বেশি ভয় পাচ্ছি মোহাম্মদকে। তার চেহারা দেখে মনে হচ্ছে কিছু লুকিয়ে রাখছে, খুব কম কথা বলে, মনে হচ্ছে কেউ আমার বিরুদ্ধে তার মনে সন্দেহ ঢুকিয়ে দিয়েছে। সেটা কি জাহানারা? তারপর বলে, এই যে মোহাম্মদ। আচ্ছা এবার দ্রুত বলো, মোহাম্মদের সংলাপটা বলো তো।
পিতা, আমায় ডেকেছিলেন?
হ্যাঁ, আমি কাল রাজধানীতে ফিরে যাচ্ছি। তুমি সুজার অনুসরণ করবে। মীর জুমলাকে তোমার সাহায্যে রেখে গেলাম।
জি আজ্ঞা পিতা।
আচ্ছা যাও। দাঁড়িয়ে রইলে যে, এ বিষয়ে কিছু বলবার আছে?
না পিতা, আপনার আজ্ঞাই যথেষ্ট।
তবে
আমার একটা নিবেদন আছে পিতা।
কি? চুপ করে রইলে যে, বলো পুত্র।
কথাটা অনেক দিন থেকে জিজ্ঞাসা করব মনে করছি, কিন্তু এ সংশয় আর বুকে চেপে রাখতে পারছি না। আমার স্পর্ধা ক্ষমা করবেন।
বলো।
পিতা, সম্রাট শাহজাহান কি বন্দী?
না। কে বলেছে?
তবে তাকে প্রাসাদে রুদ্ধ করে রাখা হয়েছে কেন?
সেরূপ প্রয়োজন হয়েছে।
আর ছোট কাকা মোরাদকে এরূপে বন্দী করে রাখা কি প্রয়োজন?
হ্যাঁ।
আর আপনার এই সিংহাসনে বসা পিতামহ বর্তমানে?
হ্যাঁ পুত্র।
পিতা।
পুত্র, রাজনীতি বড় জটিল, এ বয়সে তা বুঝতে পারবে না, সে চেষ্টা করো না।
পিতা, ছলে সরল ভ্রাতাকে বন্দী করা, স্নেহময় পিতাকে সিংহাসনচ্যুত করা আর ধর্মের নামে সেই সিংহাসনে বসা, এর নাম যদি রাজনীতি হয় তাহলে সেই রাজনীতি আমার জন্য নয়।
আগেকার দিনে আমি যেসব নাটকে অভিনয় করেছি, এখন যখন সেই সংলাপগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি বা শুনি, তখন ভেতরটা যেন কেমন করে ওঠে। বুঝতেই পারছ, এক অদ্ভুত অনুভূতি হয়। তুমি মনে করো তো শাহজাহান নাটকের সেই বিখ্যাত দৃশ্যটা, ঔরঙ্গজেব যখন নিজের ভাইদের মেরে সিংহাসন দখল করেছে। তারপর একদিন গভীর রাতে সে একা বসে ভাবছে, যা করেছি ধর্মের জন্য করেছি, কিন্তু যদি অন্য কোনো পথে করা যেত। উহ, কি অন্ধকার! এইসবের দায় কার? আমি নিজেই দায়ী। এ বিচার! ও কি শব্দ? না, বাতাসের শব্দ হবে। কিন্তু এই চিন্তা কিছুতেই মন থেকে সরাতে পারছি না। রাতে চোখ বুজলেই ঘুম আসে না। চারদিক এত নিস্তব্ধ, এত ভয়ঙ্কর। হঠাৎ দেখি দাঁড়ার কাটা মাথা, সুজার রক্তাক্ত দেহ, মোরাদের মৃতদেহ, সবাই যেন আমার চারপাশে।
না না, ওরা নেই, কিন্তু ওরা যেন নাচছে, আমায় ঘিরে আছে। দাদার মাথা আমার দিকে তাকিয়ে আছে, সুজা হাসছে। ওহ, কি ভয়ঙ্কর! সাবাস সাবাস, দারুণ হচ্ছে তাই না? ভাবো তো, বয়স কত বেড়ে গেছে, তবুও আমার সেই অভিনয়ের আগুনটা একটুও নিভে যায়নি। আমি স্পষ্ট বুঝতে পারছি আমার প্রতিভা এখনও বেঁচে আছে। যতদিন শরীরে রক্ত আছে ততদিন আমার মধ্যে সেই শক্তি, সেই জীবন আছে। যার মধ্যে প্রতিভা আছে তার বয়সে কিছু যায় আসে না। এটাই জীবনের সত্যি কথা। আর জানো, আমার এখনো মনে আছে সেই শান্তপূর্ণতার দৃশ্যটা। সুজা মৃত্যুর আগে পিয়ারা বানোকে বলেছিল, আজ তুমি হাসো, গান গাও, কথা বলো, যেভাবে তুমি আমায় এতদিন ভালোবেসেছ। তোমার বীণাটা বাজাও, তোমার সুরে স্বর্গ আর পৃথিবী ভরে যাক। এই শেষ রাতে তোমার সৌন্দর্যে আমার অন্ধকারটা ভরে দাও, তোমার প্রেমে আমায় ঢেকে দাও। বসো, আমি অশ্বরীদের বলে আসছি, আজ সারা রাত ঘুমাবো না।
হঠাৎ বাইরে দরজা খোলার শব্দ।
কে? কে ওখানে?
এ নিশ্চয়ই রামরিজ। আপনার প্রতিভা এখনো মরেনি চাটুজ্জে মশাই, ঠিক পুরনো দিনের মতোই আছেন আপনি, পুরনো দিনের মতো।
ইদের ইয়ে রামরিজ, সিধে স্টেজ পার চলে যাও। বয়স বেড়েছে তো কি হয়েছে কালীনাথ, এই তো জীবনের নিয়ম। আরে তুমি কাঁদছ কালীনাথ, তোমার চোখে জল কেন বলো তো? আরে এসো এসো, দূর, কাঁদে নাকি? শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, একাকিত্ব নেই, রোগ নেই। মৃত্যু ভয়ের ওপর সে তো হাসতে হাসতে ডাকাতি করতে পারে। হ্যাঁ কালীনাথ, আমাদের দিন ফুরিয়েছে। হায়রে প্রতিভা, কোথায় গেল বলো তো? জীবনের পাত্র শূন্যতায় রিক্ত করে দিয়ে কোথায়, কার কাছে, কোন দেশে গেল প্রতিভা? যাবার আগে মজলিসি গল্পের আস্ত করে নির্বাসন দিয়ে গেল আমাকে। আর তুমি সারা জীবন থিয়েটারের প্রম্পটার হয়েই তোমার জীবন ফুরিয়ে গেল। চলো কালীনাথ, চলো যাই। জানো, সত্যি কথা বলতে কি, ওসব প্রতিভা টতিভা আমার কিছু নেই। দিলদারের পাটটা মন্দ করি না, তাও আর বছর কয়েক পরে মানাবে না আমাকে, তাই না? অতএব ওথেলোর সেই কথাগুলো মনে আছে তোমার? ওহ, এখন সব শেষ হয়ে গেল। বিদায় শান্ত মন, বিদায় সুখের দিন, বিদায় সেই শক্তিশালী সৈন্যদল আর বড় বড় যুদ্ধ, যা একসময় মানুষকে সম্মান আর গৌরব দিত। বিদায়।
বিদায় যুদ্ধক্ষেত্রের ঘোড়ার ডাক, তুড়ির আওয়াজ, ঢাকের গর্জন আর বাঁশির সুর। বিদায় রাজাদের পতাকা আর সেই গর্ব, আড়ম্বর আর যুদ্ধে জেতার আনন্দ।
আমি বলছি, রজনী চাটুজ্জে মরবে না, কিছুতেই না।
কিংবা ধরো, জীবন এক চলমান ছায়ার মতো, একজন দুর্বল অভিনেতার মতো, যে কিছুক্ষণ মঞ্চে উঠে চেঁচায়, দৌড়ঝাঁপ করে, তারপর চিরদিনের জন্য মিলিয়ে যায়। একটা ঘোড়া, একটা ঘোড়া, আমার রাজ্যটাই দিয়ে দেব যদি একটা ঘোড়া পাই।
শেষের কিছু লাইন দিয়ে রজনীবাবু বোঝাতে চেয়েছেন, জীবন ক্ষণস্থায়ী ও অনিত্য। 2, সময় সব কিছু কেড়ে নিতে পারে, কিন্তু ভালো কাজ কখনো হারায় না। 3, ছোট জিনিসের মূল্য আমরা বুঝি তখনই, যখন সেটি না পেয়ে বিপদে পড়ি।